যে কোনো মূল্যে হোক না কেন ভারত আমাদেরকে শান্তিতে থাকতে দিতে চায় না উনি ভালো শিক্ষক ছিলেন উনি অর্থনীতি ভালো বোঝেন কিন্তু রাজনীতি কি ভালো বোঝেন ভারত এই যুদ্ধেরই একটা প্রভাব অন্য জায়গাতেও রাখতে চায় যে কোনো মূল্যে হোক না কেন ভারত আমাদেরকে শান্তিতে থাকতে দিতে চায় না তারা চায়নি চায় না যে আওয়ামী লীগ এখানে না থাকতে পারে এখন একটা বিতর্ক দেশের মধ্যে চলছে দেখেন তো সবাই সবাই মোটামুটি ইউনি সরকারকে পছন্দ করে না সবাই করে না তাই না সবাই করে এখন সমর্থন একটু কমেও যাচ্ছে কারণ ইউনি সাহেব আবার মনে করেন আওয়ামী লীগ সহই ভোটটা হতে হবে বলেন না আওয়ামী লীগের নাম বলে নেয় কিন্তু বলেন অন্তর্ভুক্তিমূলক রাজনীতি হতে হবে কাজটা ভালো না খারাপ জানি না ছাত্র মানে সাধারণ মানুষ মানে নাই রাজপথে নেমেছে এখন আমেরিকে ব্যান্ড করে দিতে হয়েছে কিন্তু তার আগে পর্যন্ত উনি ওরকম ভোট দেন সাহেব সম্পর্কে আবার আমি বলি তার প্রতি খুবই সম্মান দেখাচ্ছি আর আমি সব জায়গায় কথা বলি যে উনি আবার ডাইরেক্ট শিক্ষক ছিলেন তো আমাকে পড়িয়েছিলেন আমি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক ছিলেন তো উনি ভালো শিক্ষক ছিলেন উনি অর্থনীতি ভালো বোঝেন কিন্তু রাজনীতি কি ভালো বোঝেন এর আগের না মনে আছে আপনাদের একটা দল করেছিলেন তার নাম দিয়েছিল নাগরিক শক্তি সেই দল কি রকম করে এস এম এস দিত খালি সবাইকে উনি এস এম এস করে করে মেসেজ দিতেন তোমার পার্টিতে যোগ দাও এস এম এস করে পার্টি হয় আমি বলি কি ধরেন একজন ভালো ক্রিকেট প্লেয়ার এখন কে বাংলাদেশের সবচেয়ে ভালো ক্রিকেট প্লেয়ার জি এখন কে মিরাজ অলরাউন্ডার হিসেবে ওয়ার্ল্ড নাম্বার টু তাই তো ওকে যদি ফুটবল খেলতে দেন কি ফুটবল খেলতে পারবে গিয়ে চট্টগ্রাম পোর্টে বক্তৃতা করেছেন বিরাট বক্তৃতা আরও বেশি এফিসিয়েন্সি হবে আরও বেশি টাকা ইনকাম করতে পারবে আচ্ছা আরও বেশি তারা পারবে কিরকম করে খালি বিদেশ থেকে লোক পারবে উনি তো এরকমই করেন ওনার যে সরকার আছে সেই সরকারে উনি চার পাঁচজন বিদেশি না বিদেশিকে আমি বলবো ওরা বাংলাদেশে জন্ম বাংলাদেশে বড় হয়েছে তারপর বিদেশে চলে গেছে বিদেশের পাসপোর্ট পেয়েছে তাদেরকে নিয়ে এসছে দেশের লোক যারা আছে তাদেরকে আরও বড় করে আরও বেশি দায়িত্বের জায়গায় দেওয়ার কাজ উনি খুব করেন তাই এবং এই জন্যেই উনি বিদেশ থেকে আলেন পোর্টে বিদেশের লোককে দেবেন বলেছেন হতে পারে কিন্তু বাঙালি সব তার ভালো না বাঙালি অফিসারদের মধ্যেও চোর আছে দুর্নীতিবাজ আছে লুটেরা আছে তো পোর্ট এক সময় খুবই বাজে অবস্থা ছিল সর্বশেষে কিছু কিছু ভালো হয়েছে কিন্তু এখন উনি যাদেরকে দেবেন তারা হয়তো ভালো করতে পারে

পরিচিত সারা দুনিয়াতে খরচ বেশি দিতে হয় এবং এইটা দিয়ে শেষ পর্যন্ত এরকম একটা সমস্যা হতে পারে যে আপনি সবই বিদেশিদের হাতে তুলে দিলেন আমার আহ্বান হচ্ছে এখন আমরা সবাই মিলে সচেতনভাবে আর যাই হোক এই সরকার তো চোর ডাকাত শেখ হাসিনার মতো চুরি করবেন ডক্টর ইরুজ না অর্থাৎ তাকে সেই রকম শ্রদ্ধা দিচ্ছি কিন্তু বলছি দেশে রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে দেশ চালান সবার সাথে কথাবার্তা বলে সিদ্ধান্ত নেয় একা একা সিদ্ধান্ত নেওয়ার মধ্যে মত্তব্য থাকতে পারে তো আমরা ভয় পাই যেরকম করে করিডোর দিতে চেষ্টা করছেন সেরকম করে বাকি জায়গাও যদি বিদেশিদের হাতে দেওয়ার চেষ্টা করা হয় তার মধ্যে বড় ধরনের ঝুঁকি তৈরি হতে পারে